নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো এবং তোমরা তোমাদের প্রিপারেশনটা খুব ভালো করে শুরু করেছো। দেখো, আজকের ক্লাসে আমরা দু হাজার ছয় সালের পার্ট টু, মানে আমরা দু হাজার ছয় সালের আগের ক্লাসে যে দশটি অঙ্ক করেছিলাম, আরো দশটি অঙ্ক বাকি ছিল, সেই দশটি অঙ্ক কিন্তু আজকের এই ক্লাসে আমরা সম্পূর্ণ করব। তাই আশা রাখছি তোমরা প্রত্যেকে যারা কন্টিনিউ ক্লাসগুলি করছো তারা আজকের এই ক্লাসটিও করবে এবং তোমরা তোমাদের নিজেদের যে প্রিপারেশনটা সেটা কতটা হচ্ছে সেটা কিন্তু তোমরা সেখান থেকেই বুঝতে পারবে এবং তোমরা এটাও বুঝতে পারবে আগামী দিনে কি ধরনের প্রশ্নগুলো আসতে চলেছে। তাহলে চলো বেশি দেরি না করে আমরা শুরু করি আজকের ক্লাসটি এবং খুব মজা করে কিন্তু আজকের ক্লাসটা আমরা করব। কোনো রকম সূত্র নয়, শুধু বেসিক কনসেপ্ট দিয়ে অঙ্ক কি করে করতে হয়, সহজ সরলভাবে কি করে বুঝতে হয়, সেটাই কিন্তু আজকের ক্লাসে আমরা শিখব। দেখো তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, তোমার লাইফের সঙ্গে একদম মিল আছে। কেন মিল আছে দেখো, বলেছে একজন ছাত্র, তুমিও একজন ছাত্র, রাত সাড়ে নটায় ঘুমাতে গেল। রাত্রিবেলা সাড়ে নটায় তোমরাও সাধারণত ঘুমিয়ে পড়ো এবং সকাল চারটা পনেরো মিনিটে উঠলো এবং ভোরবেলা চারটা পনেরো মিনিটে উঠলো। তুমিও তাই করো, কারণ রাত্রিবেলা কি করো, সাড়ে নটার মধ্যে শুয়ে পড়ছো আর ভোরবেলা উঠছো, কারণ তোমার অনেক পড়া আছে, ভোরবেলা পড়া তোমাদের ভালো মনে থাকে, সেই জন্য তুমি ভোরবেলা উঠছো। এবার তুমি নিজে নিজে খাতায় হিসাব করো বা ঘড়িতে হিসাব করো যে তুমি কতক্ষণ রাতে ঘুমালে। সেটাই বলেছে যে একজন ছাত্র রাত সাড়ে নটায় ঘুমাতে গেল এবং সকাল চারটা পনেরো মিনিটে উঠলো, সে কতক্ষণ ঘুমালো। এই যে ঘড়িতে যখন সাড়ে নটা বাজে তখন সে শুয়ে পড়েছে, এই যে কি সুন্দরভাবে শুয়ে পড়েছে। আর যখন ঘড়িতে চারটা পনেরো বেজে গেছে তখন সে দেখো, আহ উঠতে হবে, কি পড়াশোনা আছে আমার, পড়তে হবে, পড়া বাকি আছে অনেক, উঠে গেছে। তাহলে কতক্ষণ সে ঘুমালো? তুমি দেখো সুন্দরভাবে ক্যালকুলেশন করো, দুটো ঘড়ি এখানে আছে, সাড়ে নটা, তুমি এখান থেকে সাড়ে নটা থেকে দশটাকে তুমি ধরো, মানে তিরিশ মিনিটটাকে হাতে রাখো, সুন্দর করে হাতে রাখো, মুখে মুখে হিসাব হবে। তাহলে তোমার যদি তিরিশ মিনিটটাকে হাতে রাখো তাহলে তোমার কি হয়েছে, দশটা হয়ে যাচ্ছে। তাহলে তুমি দশটা থেকে হিসাব করো, দশটা রাত্রি, তাহলে এগারোটা, বারোটা, একটা, দুটা, তিনটা, চারটা, তাহলে কত হলো? এই দশটা থেকে চারটা পর্যন্ত হয়ে গেল তোমার ছয় ঘন্টা, ছয় ঘন্টা। তারপরে কি করেছো, চারটা পনেরো, তাহলে পনেরো মিনিট তুমি আরো বেশি ঘুমিয়েছো। এইদিকে তুমি কি করেছো, তিরিশ মিনিট হাতে রেখেছো, মানে তিরিশ মিনিট আগে থেকে তুমি ঘুমিয়েছিলে, তাহলে এইদিকে তিরিশ মিনিট, তাহলে এই তিরিশ আর পনেরোটাকে কি করবে, যোগ করে দেবে লাস্টে, কত হবে পঁয়তাল্লিশ মিনিট।
তাহলে তোমার কি হয়ে গেল? ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। কোথায় আছে দেখো, প্রথম অপশনে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ছয় ঘন্টা পনেরো মিনিট, সি অপশনে ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তোমার অপশন কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে সি, ছয় ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তুমি কিন্তু রাত্রিবেলা ঘুমোলে। তুমিও তাই করো, আশা করছি একদম ক্লিয়ার হয়ে গেছে। তাহলে চলো পরের প্রশ্ন কি, চলো তাহলে এবার নেক্সট কি প্রশ্ন আছে সেটা দেখি। দেখো নেক্সট প্রশ্ন, নিউ দিল্লি একটা ট্রেন, মানে নিউ দিল্লি স্টেশনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনটা তার যাত্রা শুরু করবে। কি বলেছে প্রশ্নে দেখো, একটা ট্রেন সকাল দশটা পঞ্চাশ মিনিটে নিউ দিল্লি স্টেশন থেকে ছাড়লো, এটি আশি কিমি পার আওয়ার গতিতে চলে, একশো কুড়ি কিলোমিটার দূরত্ব অতিক্রম করলো, ট্রেনটি কখন পৌঁছাবে? তাই না? যেগুলো ইনফরমেশন দেওয়া আছে তোমার। একটা ট্রেন সকাল দশটা পঞ্চাশ মিনিটে ছাড়লো, ট্রেনটা যখন যাচ্ছে সে আশি কিমি পার আওয়ার, মানে এক ঘন্টায় আশি কিলোমিটার যাচ্ছে। ট্রেনটা গেল মোট একশো কুড়ি কিলোমিটার, ট্রেনটি কখন পৌঁছাবে? মানে এই একশো কুড়ি কিলোমিটার পথটা যেতে তার টাইম কত লাগলো, সেই টাইমটা যদি আমরা বের করতে পারি, সে যটার সময় ছেড়েছিল তার সঙ্গে যোগ করে দিলেই কটার সময় পৌঁছাবে আমরা বের করতে পারবো। আশা করছি তোমরা প্রশ্নটা বুঝে গেছো। এবার খালি সমাধানটা করবো, কিচ্ছু নেই, সব ইনফরমেশন এখানে দেওয়া আছে। তাহলে দেখো ছাড়লো কটায় সেটা দেখো, ছাড়লো কটায়? সকাল দশটা, মানে টেন ফিফটি এম এটাতে ছাড়লো। এবার তুমি কি করবে, আমার দেওয়া আছে ট্রেনটির গতিবেগ আশি কিমি পার আওয়ার, তাহলে আশি কিমি পার আওয়ার তুমি লিখে নাও, লিখে নিলাম সুন্দর করে। এটার মানেটা কি তুমি একটু বোঝো। আশি কিমি পার আওয়ার মানে ট্রেনটি আশি কিলোমিটার যায় এক ঘন্টায়, অথবা এক ঘন্টায় যায় হচ্ছে আশি কিলোমিটার, তুমি যেভাবে বোঝো। তাহলে আমি এখানে এভাবে বুঝি যে আশি কিমি যায়, আশি কিমি যায় এক ঘন্টায়, মানে ওয়ান আওয়ারে। তাহলে ট্রেনটি মোট কতখানি গেছে? ট্রেনটি মোট একশো কুড়ি কিলোমিটার গেছে। তাহলে ট্রেনটি আশি কিমি যদি এক ঘন্টায় লাগে, তাহলে ট্রেনটির এক কিমি যেতে কতক্ষণ লাগবে? ওয়ান বাই আশি আওয়ার লাগবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার যে ট্রেনটি একশো কুড়ি কিমি যেতে কতক্ষণ লাগবে? তাহলে ট্রেনটি একশো কুড়ি কিমি যেতে কতক্ষণ লাগবে? তাহলে কি হয়ে যাবে? তাহলে ওয়ান ইন্টু একশো কুড়ি বাই আশি হয়ে যাবে। এবার দেখো তো এটা সুন্দর করে ঘন্টা আছে, এটাকে খুব সুন্দর করে তুমিও মিনিটে করে নাও, তাহলে কাটাকাটিটা সুবিধা হবে। তাহলে আমি জানি কি এক ঘন্টা সমান ষাট মিনিট, এই যে হয়ে গেল মিনিট। এবার তুমি সুন্দর করে কাটো কিভাবে দেখো, এই যে শূন্য, এই যে শূন্য কাটলাম, দুই দিয়ে কাটো চার দুগুণ আট, দুই দিয়ে কাটো তিন দুগুণ ছয়, দুই দিয়ে কাটো তিন চারা বারো, এই হলো তিরিশ। এবার উপরে থেকে গেল তিরিশ আর তিন, দুটোকে গুণ করে দিলে কত হয়? নব্বই মিনিট। তুমি পেয়ে গেলে একশো কুড়ি কিলোমিটার যেতে ট্রেনটির কতক্ষণ লাগবে? একশো কুড়ি কিলোমিটার ট্রেনটি যেতে নব্বই মিনিট সময় নেবে। আমি ছেড়েছিলাম ট্রেনটা কটায়? দশটা পঞ্চাশ। তাহলে আমি তার সঙ্গে নব্বই মিনিট যদি যোগ করে দিই, যেটা আসবে সেই টাইমে পৌঁছাবে। তাহলে দেখো আমি তাহলে এখন নব্বই মিনিট, এই যে নব্বই মিনিট, এই নব্বই মিনিট মানে কি? এই নব্বই মিনিট মানে হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, তাই না? নব্বই মিনিট মানে এক ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এই এক ঘন্টা যদি দশের সঙ্গে যোগ করি, দশটার সঙ্গে এক ঘন্টা যোগ করলে এগারোটা হয়। এখানে আবার পঞ্চাশ আছে, তাহলে পঞ্চাশের সঙ্গে আর দশ যোগ করলে ষাট হয়, তাহলে সেটাও আবার এক ঘন্টা হয়ে যায়। তাহলে এখান থেকে এক ঘন্টা, ওখান থেকে এক ঘন্টা, দু ঘন্টা, মানে দশটার সঙ্গে দু ঘন্টা যোগ হয়ে যাচ্ছে বারো। তাহলে দশটার থেকে দু ঘন্টা যোগ করলে এগারোটা, বারোটা হয়ে যাচ্ছে। ওখান থেকে দশ নিয়েছি, তাহলে কুড়ি ওখানে বেঁচে আছে, তাহলে এখানে কুড়ি বেঁচে থাকলো। তাহলে টোটাল আমার হয়ে গেল কিন্তু বারোটা কুড়ি মিনিটে ট্রেনটি পৌঁছাবে। বুঝলে কিনা? এই জায়গাটা আরেকবার বলে দেবো। দশটা পঞ্চাশ, সুন্দর করে বোঝো, আমার আছে দশটা পঞ্চাশ। তাহলে এখানে এই যে পঞ্চাশ আছে, এখানে আর দশ যদি দেই তাহলে আমার এটা এগারোটা হয়ে যাবে। একটুকু বুঝলে? দশটা পঞ্চাশ মিনিট হয়েছে, তাহলে আর দশ মিনিট হলে এগারোটা বেজে যাবে, তাহলে এগারোটা হলো। তাই দশ মিনিটটা কোথা থেকে পাবো? নব্বই মিনিট মানে এক ঘন্টা তিরিশ মিনিট। এই তিরিশ থেকে দশ নিয়ে আসলাম, তাহলে আমার হয়ে গেল এখানে কি, এই যে দশটা নিয়ে এসেছি, তাহলে এটা কুড়ি মিনিট হয়ে গেল, তাহলে এগারোটা হয়ে গেল। তাহলে এখানে থাকলো কি এক ঘন্টা কুড়ি মিনিট। তাহলে এগারোটার পর এক ঘন্টা হলে কি হয়? বারোটা হয়। তাহলে বারোটা কুড়ি মিনিট কোথায় আছে অপশনে দেখো, এ বি সি ডি, আমি দেখতে পাচ্ছি সি তে আছে বারোটা কুড়ি মিনিট। তাহলে প্রশ্নটার উত্তর কিভাবে করলাম বুঝে গেছো? তাহলে তোমরা যদি বুঝে গেছো, ক্লাসটা করতে ভালো লাগছে, ভিডিওতে লাইক করে দাও। নতুন হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন আরো আপডেট পাওয়ার জন্য। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। পরের প্রশ্ন বলেছে সেভেন্টি থ্রি, নাইন এবং সিক্সটিন এর সংখ্যার গড় মধ্যক কত, মানে মেন প্রপোর্শনটা বের করতে বলেছে। আমরা তো এর ডিটেলস করেছি, আমরা এখন প্র্যাকটিস করছি, জাস্ট খালি কি করবো, ট্রিক্স লাগাবো। সূত্র কি, ফর্মুলা কি? দেখো ফর্মুলা বলছে গড় মধ্যক বের করার, গড় মধ্যক হচ্ছে গড় মধ্যক সমান বর্গমূল যে দুটো সংখ্যা থাকবে তার গুণফল, সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। তাহলে এখানে সংখ্যা দুটি কি আছে বলো, তুমি বলো। তাহলে তুমি বলছো যে এখানে সংখ্যা দুটি স্যার নয় আছে আর ছ ষোলো আছে, তাহলে নয় আর ষোলো। তোমরা তো পড়েছো, বর্গমূল চ্যাপ্টার করানো হয়েছে। নাইনের বর্গমূল কত? নাইনের বর্গমূল থ্রি। সিক্সটিনের বর্গমূল কত? সিক্সটিনের বর্গমূল ফোর। এই দুটোকে গুণ করলে কত হয়? টুয়েলভ হয়। তাহলে দেখো অপশনে কোথায় আছে টুয়েলভ? তাহলে অপশনে টুয়েলভ আছে সি নাম্বার। তাহলে সঠিক উত্তর হয়ে গেল তোমার সি। তাহলে গড় মধ্যক হলো টুয়েলভ। বুঝে গেছো? চলো নেক্সট প্রশ্ন যাই। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, বলেছে প্রথম পাঁচটি জোড় সংখ্যার গড় কত? প্রথম পাঁচটি জোড় সংখ্যার গড়। তাহলে প্রথম থেকে পাঁচটা জোড় সংখ্যা নাও, two plus four plus six plus eight plus ten, নিয়ে নিলাম। গড় বলেছে, গড় মানে কি? গড় মানে কি? গড় মানে হচ্ছে যতগুলো সংখ্যার যোগ করব ততগুলো সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে এখানে পাঁচটা সংখ্যা যোগ করছি, তাহলে পাঁচ দিয়ে ভাগ করব। যোগফল কত হচ্ছে? চার দু ছয়, ছয় বারো আটে কুড়ি তিরিশ। তাহলে কাটাকাটি করলে কি হয়? পাঁচ ছয় তিরিশ ছয়, তাহলে হয়ে গেল ছয়। তাহলে সঠিক উত্তর কি হয়ে গেল? Option number C. আশা করছি বুঝে গেছো। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। কোশ্চিনটা কি মজাদার কোশ্চিন দিয়েছে, কি সুন্দরভাবে এই বয়সেও একটা বুলেট গাড়ি চালিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। প্রশ্ন কি বলেছে, একজন মোটর চালক আশি কিমি পার আওয়ার বেগে গাড়ি চালায়, চালাচ্ছে, চালাতে দাও। এই বয়সে এত স্পিডে চালানোটা ঠিক নয়, কিন্তু তবু সে চালাচ্ছে। কারণ কি? তার উদ্দেশ্য আমি এখন বাড়ি যাব। তাহলে একজন মোটর চালক আশি কিমি পার বেগে গাড়ি চালায়, সে চার ঘন্টা ছয় মিনিটে বাড়ি পৌঁছে গেল। চার ঘন্টা ছয় মিনিটে বাড়ি পৌঁছে গেছে। তাহলে সে কত দূর গাড়ি চালালো সেটা তো আমাকে বের করতে হবে। দেখো চার ঘন্টা ছয় মিনিট গাড়ি চালিয়েছে, তার বেগটা ছিল কত, গতিবেগটা ছিল কত? আশি কিমি পার আওয়ার। এই যে দুটো তথ্য দেওয়া আছে, এই দুটো ইনফরমেশন বা তথ্যই কিন্তু এনাফ এই অঙ্কটা করার জন্য। চলো কি আছে, ফার্স্ট যে তার গতিবেগ সেটা আমরা একটু সুন্দর করে এখানে লিখে নিই। আশি কিমি পার আওয়ার মানেটা কি? মানেটা হচ্ছে সে যদি এক ঘন্টা গাড়ি চালায়, তাই না, সে যদি এক ঘন্টা গাড়ি চালায় তাহলে কতখানি যাবে? আশি কিমি। এটা হচ্ছে তার মানে। আমার বলেছে কতক্ষণ সে গাড়ি চালিয়েছে, সে গাড়ি চালিয়েছে চার ঘন্টা ছয় মিনিট। তাহলে এই চার ঘন্টা ছয় মিনিট দুটোই আছে, ঘন্টা আর মিনিট আছে, যে কোনো একটাতে কনভার্ট করতে হবে। হয় দুটোকেই ঘন্টায় করো, নয় দুটোকেই মিনিট করো। তোমার মিনিট করলে বেশি সহজ হবে। তাহলে চার ঘন্টা মানে ষাট দিয়ে গুণ করবো, মিনিট হয়ে যাবে, যোগ ছয়, তাহলে হয়ে যাবে সেটা মিনিট সমান কত? চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ যোগ ছয় কত হচ্ছে? দুশো ছিচল্লিশ মিনিট আমার হয়ে গেল। তাহলে আমরাও এখানে তাই করব যে এক ঘন্টায় যদি আশি কিমি যায় তাহলে ষাট মিনিটে সে কত যাবে? ষাট মিনিট, ঘন্টাটাকে মিনিট করলাম, সে যাবে আশি কিমি। এবার তাহলে ষাট মিনিটে যদি সে আশি কিমি যায় তাহলে এক মিনিটে কত যাবে? একদম সিম্পল, এক মিনিটে যে যাবে আশি বাই ষাট। এবার কত মিনিট আমি টোটাল গেছে? টু ফর্টি সিক্স, এত মিনিট সে কত যাবে? তাহলে আশি গুণ two forty six by sixty, এটা হয়ে যাবে কিমি। কাটাকাটি করবে, যা হবে তাই। কাটো, শূন্য শূন্য কাটো, ছয় দিয়ে কাটো, ছয় দিয়ে চার ছয় চব্বিশ আর ছয় একে ছয়, তাহলে আট একে আট, চার আটটা তিনে দুই বত্রিশ, মানে তিনশো আঠাশ কিলোমিটার পথ সে চার ঘন্টা ছয় মিনিটে চলে এসছে। ধন্যবাদ তাকে যে সে এই স্পিডে গাড়ি চালিয়ে সুস্থ সহ তোমার বাড়ি প্রবেশ করেছে। তাহলে অ্যান্সার হয়ে গেল তিনশো আঠাশ। কোথায় আছে দেখো, অপশন নাম্বার বি তে আছে তিনশো আঠাশ। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কি কোশ্চেন আছে দেখি। নেক্সট কোশ্চেন বলেছে পঞ্চাশ হাজার পঞ্চাশ সংখ্যাটিকে সংখ্যা রূপে কিভাবে লেখা যায়? মানে এক কথায় পঞ্চাশ হাজার পঞ্চাশকে সংখ্যায় তুমি কিভাবে লিখবে? পঞ্চাশ হাজার পঞ্চাশ, তাহলে পঞ্চাশ হাজার পঞ্চাশ। তাহলে আমি এটা শিখিয়েছিলাম তোমাদেরকে, যদি না শিখে থাকো দেখো আমার প্লে লিস্টে এই টপিকের উপরে ভিডিও করা আছে। পঞ্চাশ হাজার পঞ্চাশ, তার মানে পঞ্চাশ হাজার, এই যে পঞ্চাশ হাজার আমরা কি লিখবো? পঞ্চাশ লিখবো, তাই না? শতকের ঘরটা নাই, পঞ্চাশ মানে কি পাঁচে শূন্য পঞ্চাশ, দশক আর একক আছে, এই হলো। তাহলে সেটা কোথায় আছে দেখো, এটা তো হচ্ছে না, লাস্টে পাঁচ নেই, এটা হতে পারে, এটা তো হবে না, এটা এটাও হতে পারে, কিন্তু লাস্টে মাঝে দুটো জিরো আছে, হবে না। তাহলে অপশন নাম্বার বি হচ্ছে আমার সঠিক উত্তর। বুঝতে পারছি? এটা একদম সিম্পল, কথায় আছে সংখ্যায় লিখতে হবে, আমি আর এটাতে বেশি গেলাম না। তাহলে চলো পরের প্রশ্ন কি আছে সেটা দেখি। কোশ্চেন নাম্বার সেভেন বলেছে একশো পাঁচ সংখ্যার মৌলিক গুণনীয়কের সংখ্যা কত? একশো পাঁচ এই সংখ্যাটার মধ্যে মৌলিক গুণনীয়ক কতগুলো আছে, মানে মৌলিক উৎপাদক। তাহলে তুমি মৌলিক উৎপাদক বের করতে হলে কি করতে হয়? মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে থাকো, তাহলেই হবে। কত? পাঁচ আছে, তাহলে পাঁচ দিয়ে করো, পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ, ওয়ান, তিন দিয়ে যাচ্ছে, তিন সাতটা একুশ, তাহলে কি হচ্ছে? পাঁচ হচ্ছে, তিন হচ্ছে, সাত হচ্ছে। কটা আছে মৌলিক উৎপাদক? তিনটা। কোথায় আছে দেখো অপশন, অপশন বি তে আছে সঠিক উত্তর তিন। জাস্ট মৌলিক উৎপাদক মানে ফ্যাক্টরাইজেশন করলেই হয়। চলো পরের প্রশ্ন, একদম সহজ, এগুলো নিয়ে বেশি টাইম পাস করবো না।
কোশ্চেন নাম্বার এইট কি বলেছে দেখো, কোশ্চেন নাম্বার এইট বলেছে one eighty five into twenty five into sixteen divided thirty seven into five hundred এর দশমিক মান কত? মানে এটা তোমাকে সিম্পলিফিকেশন, সরল অঙ্ক যেভাবে করি আমরা করব। কি বলেছে? One eighty five into twenty five into sixteen by thirty seven into five hundred. এটা তাহলে থার্টি সেভেন দিয়ে এটাকে কাটো দেখি কাটে নাকি। থার্টি সেভেন দিয়ে তাহলে পাঁচ দিয়ে যদি দিই পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন পাঁচে পনেরো আঠারো, পাঁচ দিয়ে গেল। পাঁচ দিয়ে এটা কাটো দেখি, পাঁচ দিয়ে একশো, আর কি লাগে, হয়ে গেল। তাহলে পঁচিশ আর ষোলো গুণ করো, কোথায় পাঁচ ষোলো আশি শূন্য, হাতে চার, ষোলো গুণ বত্রিশ আর আটে চল্লিশ, হয়ে গেল। এবার দশমিকে করলে কি হয়, দুটো যা আছে তাই লিখবে, দুটো জিরো দুই ঘর পর দশমিক, তাহলে ফোর পয়েন্ট জিরো জিরো। কোথায় আছে দেখো, কোথায় আছে? এটা তো হবে না, এটা তো হবে না, একমাত্র অপশন সি হলো সঠিক উত্তর, এটাও তো হবে না। ফোর পয়েন্ট জিরো জিরো বা ফোর পয়েন্ট জিরো একই ব্যাপার, অপশন সি হলো সঠিক উত্তর। তাহলে চলো পরের প্রশ্ন কি আছে দেখি। কি বলেছে? একটি পুরনো টেবিল, একটা পুরানা টেবিল, এই যে পুরানা টেবিল, পুরানো, এটা হলো পুরানা টেবিল। কি করেছে? পুরানা টেবিল সে একশো আশি টাকায় কেনা হয়, এটা কিনেছে সে একশো আশি টাকা। তারপরে কি করেছে? কুড়ি টাকা মেরামত করেছে, আবার মেরামত মেরামত করেছে কুড়ি টাকা। যদি সেটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করে তবে বিক্রয় মূল্য কত হবে? দেখো তাহলে এটা তোমার কিনেছে একশো আশি টাকায়, মেরামত করেছে কুড়ি টাকায়, তার টোটাল সে খরচ করে হয়েছে মূল্য দুশো। তার মানে তার ক্রয় মূল্য, কেনা মূল্য কত হয়ে গেল? দুশো। কিচ্ছু করার দরকার নেই, টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেছে। টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে সে একশো টাকায় কুড়ি টাকা লাভ করেছে, তাহলে দুশো টাকা কিনেছে, তাহলে দুশো টাকায় কত টাকা লাভ করবে বলো? দুশো টাকায় তাহলে চল্লিশ টাকা লাভ করবে। তাহলে এটা বিক্রয় মূল্য কত ছিল? কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো টাকা সে কুড়ি টাকা লাভ করবে। আমি জিনিসটা কিনেছি দুশো টাকায়, তাহলে আমি দুশো টাকায় কত টাকা লাভ করতে হবে আমাকে? দুশো টাকায় কুড়ি কুড়ি চল্লিশ টাকা লাভ করতে হবে। আর এই চল্লিশ টাকা লাভে যদি আমি বেচি তাহলে আমি এটা কত দিয়ে বেচবো? ক্রয় মূল্যের সঙ্গে চল্লিশ লাভ করেছি, সেটাই হবে বিক্রয় মূল্য।
দুশো চল্লিশ। কোথায় আছে দেখো, তাহলে অপশন সিতে আছে দুশো চল্লিশ। আশা করছি বুঝতে পেরেছো। কোনো সূত্র দরকার নেই, কনসেপ্ট বোঝো, অঙ্ক করো, ব্যাস ঝামেলা শেষ। তাহলে এই যে নতুন টেবিলটা, এই নতুন টেবিলটা সে বিক্রি করলো কত টাকায়? এই নতুন টেবিলটা সে বিক্রি করলো কিন্তু দুশো চল্লিশ টাকায়। এই সুন্দর টেবিলটা এটা কিনেছিল দুশো টাকায়, বেচে দিল দুশো চল্লিশ টাকায়। পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন বলেছে একটা ঘনক আর একটা আয়ত ঘনক, একটা ঘনক এবং আয়তকার ঘনকের আয়তন সমান, মানে এর যা আয়তন, এর যা আয়তন মানে ভলিউম, আর এর আয়তন সমান, এর আয়তন, দুটোর আয়তন কি আছে? দুটোর আয়তন ইকুয়াল আছে, সমান আছে। এরও যা আয়তন এরও তাই আয়তন বলে দিয়েছে প্রশ্নে। কি বলেছে? যদি আয়তকার ঘনের মাত্রা, এই আয়তকারের এর মাত্রা আঠারো, বারো এবং এইট সেমি আছে, তাহলে সেমিটাও লিখে দাও, সেমি হয়, তবে ঘনকের এক প্রান্ত কত হবে, মানে ঘনকের একটা বাহু কত হবে, মানে ঘনকের বাহু, ঘনকের কি হয় সবগুলো সমান হয়, এর সব সমান জন্য এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান ঘনকের, আর আয়ত ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নট সমান নয়। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা not equal কার? এর। আর এর কি হয়? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ইকুয়াল হয়। তাহলে এর আমরা কি জানি আগের অঙ্কে করেছিলাম, মানে আগের দিনই ক্লাস করেছিলাম, আয়ত ঘনকের আয়তন বের করা ফর্মুলা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এটা করে দাও, আঠারো গুণ বারো গুণ কি আট, এটা। আর এর কি হবে? এর এ গুণ, এটা যদি বাহু এ হয়, এ হয়, তাহলে এ মানে এ কিউব। যদি একটা করে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই সমান, তো তিনটে যদি এ হয় তাহলে তিনবার এ গুণ করে দিলে হবে। তাহলে আমার হয়ে গেল এটা।
তাহলে আমরা এটা কি করব, এই আয়তন আর এই আয়তন সমান বলেছে, তাহলে সমান বলেছে, তাহলে আমরা সমান করতে হবে, এটা মুছে দিলাম। তাহলে সমান যদি বলেছে তাহলে কি করব, এ কিউব সমান আঠারো ইন্টু বারো ইন্টু এইট, ঠিক আছে। তাহলে এই দুটোকে আমি ভেঙে দিই, তাহলে কি হচ্ছে দেখো, আঠারোকে ভাঙলে ছয় ইন্টু তিন আঠারো ইন্টু বারোকে ভাঙবো না, বারো থাক, চার ইন্টু দুই, এরকম হচ্ছে। মানে এটা দেখে বোঝা যাচ্ছে আর কি, তোমরাও বুঝতে পারবে যদি প্র্যাকটিস করো। তাহলে ছয় দুয়ে বারো, তিন চারে বারো, তিন চারে বারো, দেখো কি হয়ে গেল, তিনটেই কি হলো বারো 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 হলো। আমার বাহুগুলো কি হয়, মানে ঘনকের এ গুণ এ গুণ এ, এটাই মানে এটা। তার মানে এখানে তিনবার গুণ করব, এখানেও তিনবার গুণ করবো, তাকে একই চলে এসছে। তার মানে এ সমান হয়ে যাবে বারো। দেখো এখানেও তিনটা যা আছে এখানেও তিনটা তাই আছে, তাহলে একটা বাহু এর একটা মান, তাহলে এ ইকুয়ালস টু বারো, তাহলে এর প্রত্যেকটা বাহু হবে বারো। এটাকে কিউব করে ঘনমূল করতে হতো, ঘনমূল করলে তোমার বলতে এই ঘনমূল কি করে করে, তো সেই জন্য আমরা এইভাবে করতে পারি। তাহলে এটা হলো বারো, তাহলে অপশনে দেখো কোথায় আছে বারো সেমি আমার হবে, তাহলে বারো সেমি অপশন সি। আশা করছি পুরো ক্লাসটা তোমরা খুব ভালো করে বুঝেছো। কোথাও যদি তোমার কোনো প্রবলেম থাকে, আমিও মানুষ, কোথাও যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই সেটা ধরিয়ে দেবে, সেটাই তোমাদের কাজ। আর সেটা করলে আমি আরো বেশি খুশি হব যে তোমরা ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখছো এবং বুঝছো এবং ভুল ত্রুটিগুলোও সঙ্গে সঙ্গে ধরতে পারছো। তাই যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, তোমরা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তোমরা লাইক শেয়ার করলে আমার ভিডিও তৈরি করার মোটিভেশন পাই এবং আরো ভালো করে কিভাবে কন্টেন্টগুলোকে তৈরি করা যায় সেটা কিন্তু হয়। দিনরাত পরিশ্রম করে ভিডিও করছি তোমাদের আশীর্বাদের জন্য। তো চলো, তোমরা যাতে আমার এই ভিডিওগুলো দেখে উপকার পাও, তোমরা যাতে পাশ করতে পারো, তোমরা যাতে ভালো পড়াশোনা করতে পারো, সেটা আমি চাই। সেই জন্য তোমরা বেশি বেশি তোমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দাও ভিডিওগুলো, যাতে তারাও দেখতে পারে, তারাও যাতে উপকার হতে পারে। পুরো জেএনভিএসটি, পুরো জওহর নবোদয় বিদ্যালয় যা যা সিলেবাস আছে সেই সিলেবাস মতোই এ টু জেড একদম টোটাল ফ্রি অফ কস্টে ক্লাসগুলো করানো হয় এবং খুব যত্ন সহকারে ক্লাসগুলো করানো হয়। তাই তোমাদের যদি ক্লাসগুলো সত্যি ভালো লাগে, উপকারে লাগে, অবশ্যই আবার বলছি ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে।